rg kar কাণ্ডে এবার প্রতিবাদে নামলেন তৃতীয় লিঙ্গের মানুষ। চন্দননগর ঐতিহাসিক স্ট্যান্ডে তারা rg kar কাণ্ডের প্রতিবাদে হাতে প্ল্যাকার্ড নিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য পা মেলালেন। তারা rg kar কাণ্ডে দোষীদের শাস্তি চাই, এই দাবিতে জোরদার সওয়াল করেন এবং স্লোগানও তোলেন। তারা জানান, যেভাবে কলকাতার rg kar হাসপাতালে একজন মহিলা ডাক্তারের সঙ্গে নৃশংস এবং অমানবিক কাণ্ড ঘটানো হয়েছে, তার যত নিন্দা করা যায় সেটা কম। এই ঘটনায় দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দরকার এবং সিবিআই সুনিশ্চিত করে যেন তাদেরকে শাস্তি দেয়, যাতে আগামী দিন কেউ মেয়েদের সঙ্গে এভাবে অমানবিক ঘটনা ঘটানোর আগে হাজারবার চিন্তা করে। যদিও এদিনের ওই মিছিলে অংশ নেন সাধারণ মানুষও। ধীরে ধীরে এই প্রতিবাদী মিছিলে অংশ নেন সমাজের সর্বস্তরের মানুষ।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই দেশের মা বোনেদের জন্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই দেশের মা বোনেদের জন্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
পোস্টার হাতে সকলের একটাই দাবি ছিল, rg kar কাণ্ডের নির্যাতিতার সুবিচার চাই। পিডি দত্ত প্রতিবাদী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ট্রান্সজেন্ডার কমিটি থেকে আমাদের জন্য সবাই আমরা এটা করছি।
হ্যাঁ হ্যাঁ
এই র্যালিটা আমরা সন্ধ্যে পাঁচটার সময় বার করেছিলাম।
হ্যাঁ
স্ট্যান্ডে গিয়ে জেটির কাছে আমরা ওখানে অনেকক্ষণ মোমবাতি জেলে ওনার ফটো নিয়ে অনেকক্ষণ ধরে আমরা ওখানে র্যালি করেছি। করার পর সারা রাস্তা এখন র্যালি করে আসছি, যাতে আমাদের এই মেয়েরা আজাদি পায়, কেউ যাতে ভয়ে না বাঁচতে পারে। পৃথিবীতে তো সবাই, কেউ তো কেউ সেফ নেই, বলো তো, বলো না, কেউ তো সেফ নেই, কেউ তো সেফ নেই।
হুম হুম
তাহলে আমার মেয়ে, আমাদের মেয়েরা যে রাস্তায় বেরোবে কি ভরসায় বেরোবে?
আছেন মানে কোন সম্প্রদায়, কোন সম্প্রদায়ের কোন শাখায় আছেন?
আমি হচ্ছি ট্রান্সজেন্ডার কমিটি থেকে, আমার আরও লোক আছে, তারা আমার সাথে ছিল, এটা আমার পাড়ার মেয়েরা, এরা সহযোগিতা করেছে আমাদের। তো মেয়েটার জন্যই, যে যে মেয়েটাকে এত কষ্ট দিয়ে ওরা মেরেছে, সেই জন্যই আমরা আওয়াজ তুলেছি যে তাহলে কি আমাদের এই ছোট ছোট মেয়েরা রাস্তায় বেরোতে পারবে না?
আপনার।
এই নিয়ে আমার কলিগ ভোলানাথ সাহা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
rg kar কাণ্ডের পর উত্তাল সারা বাংলা সহ গোটা দেশ এবং বিশ্ব। সেই উত্তালের আঁচ উপচে পড়েছে হুগলি জেলার বিখ্যাত শহর চন্দননগরে। চন্দননগর শহরের ঐতিহাসিক চন্দননগর স্ট্যান্ডে সবাই পায়ে পা মেলালেন এই তিলোত্তমার জঘন্যতম হত্যাকাণ্ডের প্রতিবাদে।
এই প্রতিবাদ মিছিলে আট থেকে আশি সবাই সামিল হয়েছেন। সমাজের প্রত্যেক বর্গের মানুষ, বুদ্ধিজীবী, একাডেমিশিয়ান, স্পোর্টসম্যান, কি মহিলা কি পুরুষ, কচি কাঁচা ছাত্রছাত্রীরা সবাই পা মেলালেন। কিন্তু আশ্চর্যজনকভাবে থার্ড জেন্ডারের লোকেরাও এই প্রতিবাদ মিছিলে পা মেলালেন। তারা কিন্তু একদিকে একসঙ্গে চন্দননগর স্ট্যান্ডে তিলোত্তমা জঘন্যতম হত্যার প্রতিবাদে সরব হন, অন্যদিকে থার্ড জেন্ডারের লোক আলাদাভাবে একটি মিছিল করে তীব্র ধিক্কার জানান এই নৃশংস হত্যাকাণ্ডে। তারা বলেন যে এই নৃশংস হত্যাকাণ্ডে যারা দোষী আছে তাদেরকে অবিলম্ব শাস্তি দেয়া রাজ্য সরকার এবং কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআইকে সুনিশ্চিত করতে হবে এবং রাস্তাঘাটে সড়ক পথে মহিলাদের যেন নিরাপত্তা বাড়ানো হোক, আর কোনোদিন তিলোত্তমার মতো কোনো মা বোনেরা যেন বাংলার রাস্তাঘাটে না হন।
প্রসঙ্গত, rg kar কাণ্ডের প্রতিবাদে সামিল হচ্ছেন সব জেলার মানুষ। বুধবার বর্ধমান শহরেও মিছিল হয় এ বিষয়ে। বিক্ষোভে সামিল হন নার্সারি থেকে কলেজ পড়ুয়ারা। অরাজনৈতিক ব্যানারে এই প্রতিবাদে সামিল হয় এদিন বর্ধমানের সরকারি ও বেসরকারি স্কুলের পড়ুয়ারা। rg kar এবং বর্ধমান থানার নান্দুরে আদিবাসী যুবতীকে খুনের ঘটনার প্রতিবাদে রাস্তায় নামে পড়ুয়ারা। বর্ধমান শহরের কার্জন গেটে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। আরজিকরের ঘটনার প্রতিবাদে রাজ্য এখন উত্তাল। সমাজের সমস্ত শ্রেণীর মানুষ ঘটনার প্রতিবাদে সোচ্চার আন্দোলনে নেমেছেন, বেশিরভাগটাই সরকারের ব্যর্থতা নিয়ে। বুধবার শহরের গোলাপবাগ এলাকায় বিধান রায়ের স্ট্যাচুর কাছ থেকে পড়ুয়াদের মিছিল বের হয়। বিভিন্ন জায়গায় ঘুরে পড়ুয়ারা মিছিল করে কার্জন গেটে পৌঁছয়। সেখানে জিটি রোড অবরোধ করে পড়ুয়ারা। প্ল্যাকার্ডে ব্যানারে যেমন শারীরিক নির্যাতন ও খুনের ক্ষতিপূরণের প্রতিবাদ উঠল, ঠিক তেমনই অবরোধ স্থল থেকেই কন্যাশ্রী এবং সবুজ সাথী বর্জনেরও ডাক ওঠে। পরিবর্তে নিরাপত্তার জোরালো দাবি জানায় ছাত্রছাত্রীরা। কন্যাশ্রী এবং সবুজ সাথী বর্জনের ডাক শাসক দলকে অস্বস্তিতে ফেলল বলাই যায়। অবরোধ চলে বেশ কিছুক্ষণ, ফলে জিটি রোডে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন ছিল এদিন। তবে কর্মসূচি শেষ হওয়ার পর পড়ুয়ারা নিজেরাই অবরোধ তুলে নেয়।
আপনার বাঁদিকে সরে যান। তানিয়া ব্যানার্জি, তুষার, আপনার হ্যাঁ বক্তব্য এটা যা আছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এদেশের মা বোনেদের জন্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এদেশের মা বোনেদের জন্য বিচার চাই, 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 বিচার চাই। এদেশের মা বোনদের জন্য বিচার চাই, বিচার চাই।
rg kar কাণ্ডে এবার প্রতিবাদে নামলেন তৃতীয় লিঙ্গের মানুষ। চন্দননগর ঐতিহাসিক স্ট্যান্ডে তারা rg kar কাণ্ডের প্রতিবাদে হাতে প্ল্যাকার্ড নিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য পা মেলালেন। তারা rg kar কাণ্ডে দোষীদের শাস্তি চাই এই দাবিতে জোরদার সওয়াল করেন এবং স্লোগানও তোলেন। তারা জানান, যেভাবে কলকাতার rg kar হাসপাতালে একজন মহিলা ডাক্তারের সঙ্গে নৃশংস এবং অমানবিক কাণ্ড ঘটানো হয়েছে, তার যত নিন্দা করা যায় সেটা কম। এই ঘটনা দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দরকার এবং সিবিআই সুনিশ্চিত করে, যাতে আগামী দিন কেউ মেয়েদের সঙ্গে এভাবে অমানবিক ঘটনা ঘটানোর আগে হাজারবার চিন্তা করে। যদিও এদিনের এই মিছিলে অংশ নেন সাধারণ মানুষও। ধীরে ধীরে এই প্রতিবাদী মিছিলে অংশ নেন সমাজের সর্বস্তরের মানুষ। পোস্টার হাতে সকলের একটাই দাবি ছিল, rg kar কাণ্ডে নির্যাতিতার সুবিচার চাই। পিরি দত্ত তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ট্রান্সজেন্ডার কমিটি থেকে আমাদের জন্য সবাই আমরা এটা করছি।
হ্যাঁ। হ্যাঁ।
এই র্যালিটা আমরা সন্ধ্যে পাঁচটার সময় বার করেছিলাম।
হ্যাঁ।
স্ট্যান্ডে গিয়ে জেটির কাছে আমরা ওখানে অনেকক্ষণ মোমবাতি জ্বেলে ওনার ফটো নিয়ে অনেকক্ষণ ধরে আমরা ওখানে র্যালি করেছি। করার পর সারা রাস্তা এখন র্যালি করে আসছি, যাতে আমাদের এই মেয়েরা আজাদি পায়, কেউ যাতে ভয়ে না বাঁচতে পারে। পৃথিবীতে তো সবাই, কেউ তো কেউ সেফ নেই, বলো তো, বলো না, কেউ তো সেফ নেই, কেউ তো সেফ নেই।
হুম। হুম।
তাহলে আমার মেয়ে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।